আসসালামু আলাইকুম। আজকে আসছি 12 আর 13 মাঝখানে একটা জায়গায়। জায়গাটার এক্স্যাক্টলি এরকম কোনো লোকেশন নাই, কিন্তু এটা 12-13 মাঝখানে বললেই সবাই চিনে। এটা ওপেন জায়গায় আর কি। এখানে অনেক স্টল আছে। উত্তরা কাবাব, আর এখানে সবচেয়ে স্পেশাল হলো গিয়ে Joe's pizza. এটা অনেক অনেক মজা। আমি আপনাদেরকে প্রাইসটা দেখাচ্ছি। ওদের মোমোটাও খুব মজা। আর এখানে আছে ন্যাচোস, ওদের খাবারও মজা। সন্ধ্যা যত হয় আসলে লোকজন আসে বেশি। এখানে জুস বার আছে, এটা খুবই মজা। দোসা আছে, আমি দোসার প্রাইসগুলো দেখাই। জুস আছে, চটপটি, আর ওখানে ওই যে Joe's pizza আমরা খেয়েছি। এখানে তুর্কি কাবাব আছে। আর এই যে ফুড বেটার যেটা না, সেটার এটা ফ্রেঞ্চ ফ্রাইটা এত মজা, অন্যরকম টেস্ট ওদের ফ্রেঞ্চ ফ্রাইটার। এই যে ওদের ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে অলরেডি, খুবই মজা ওদের ফ্রেঞ্চ ফ্রাইটা। ওদের এই যে প্রাইসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে ওদের দই ফুচকা, ফুচকার জন্য খুব ফেমাস ওরা। সুন্দর ভিতরে বসার জায়গা আছে অনেক ভালো। একটা ট্যাকো অর্ডার দিয়েছি, ওদের ট্যাকোটা খুব মজা। আর Joe's pizza থেকে একটা পিৎজা, আর দেখতেছি কি কি খাওয়া যায়।
এখন 50 টাকা হইব।
একটু টাইম দিতে বলো হুজুরে। খেয়ে নি বলো না ভাই, পরে খাবো না ভাই, ঠান্ডা হয়ে যাবে পিৎজা।
অনেক মজা। বলছি তো, এটার ব্রেডটা এত সফট, উপরে সবকিছুর অ্যামাউন্ট খুব ভালো, অনেক মজা এটা অনেক। ওদের মোমোটা পিৎজার থেকে বেশি পপুলার। যারা এখানে আসবেন পিৎজা তো নিবেনই, সাথে মোমোটাও নিবেন, কারণ মোমোটা খুবই মজা। আমরা ট্যাকো অর্ডার করছিলাম, ট্যাকোটাও চলে আসছে। ট্যাকোটা তো খুবই মজা, খুবই মজা। আমি জাস্ট একটা রিভিউ দিই। খুবই মজা। উপরে চিজ পুরোটা, ভেতরে চিকেন।
এই করে
কি করছো তুমি?
আমি মেকআপ করছি।
মেকআপ করছো? ও।